হুম, ওই এবার দু হাত চেড়ে ধরতে হবে, তাই তো?
এই ভোলা বেটা সরবে।
ছেলেগুলো মারা এখানে কি করছে?
কি হয়েছিল একটু বলুন।
আজ হয়েছিল মানে গুসকরা মুসলিম পাড়া, একটা কুকুরের গলায় বোধহয় হাড় লেগে গিয়েছিল। দিয়ে আমাকে আমার কাকু ফোন করে বললো যে কাকু এরকম কুকুরের গলায় একটু হাড় লেগেছে, খুব চিৎকার করছে, তা আপনি কিছু করতে পারবেন? তা আপনাকে আমি জানতাম, তখন আমি আপনাকে ফোন করলাম যে এরকম হয়েছে। তারপর আপনি যাক আপনি এলেন।
আজকে একটু কি হয়েছিল একটু বলুন তো।
আজকে ভাই সকালবেলায় খবর পেলাম আমাদের গুসকরা পৌরসভা ন নম্বর ওয়ার্ডের একটা কুকুর নাকি আজ দুদিন ধরে অসুস্থ। তো পাড়ার একটি ছেলে ফোন করাতে সঙ্গে সঙ্গে আমরা ভাতারের Amir Sekh ভাইকে ফোন করলাম। খবর পাওয়া মাত্র উনি তৎক্ষণাৎ এসে হাজির হলেন। শুধু হাজির হলেন না, তিনি যথাসাধ্য চিকিৎসা করলেন। আশা করা যাচ্ছে কুকুরটি সুস্থ হয়ে উঠবে। Thank you Amir Sekh ভাই, আপনি যা করছেন এই অবলা প্রাণীগুলোর জন্য, তা আপনার জন্য যত বলবো তত কম বলা হবে, বলে আমরা ভাষা দিয়ে শেষ করতে পারবো না। তবে ঈশ্বর আপনার খুব মঙ্গল করবেন। আপনি খুব ভালো থাকুন, এইভাবেই অবলা প্রাণীর পাশে থাকুন। আমরাও চেষ্টা করবো যেন আমরাও আপনার পাশে থাকতে পারি। আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা করব আপনার জন্য।
আজকে দিদি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দিদি সব কিছু বললো যে একটা অবলা প্রাণী পথ কুকুরের সম্পর্কে বললো। পূর্ব বর্ধমান গুসকরা পৌরসভা ন নম্বর ওয়ার্ড, একটি পথ কুকুর খুবই করুণ অবস্থা, কয়েকদিন ধরে খাবার খাচ্ছে না এবং কুকুরটি চিল্লাচ্ছে। তা এই বাজারে ন নম্বর ওয়ার্ডে কয়েকটি যুবক দিদিকে খবর দেয়, দিদি আমার সাথে যোগাযোগ করে এবং ওনার খবর পাওয়া মাত্রই আমি এসেছি। অবলা প্রাণীটাকে কয়েকটি যুবকের সহযোগিতায় জালে করে ধরে তার সেবা শুশ্রূষা করা হলো। প্রাণীটা আপাতত একটু সুস্থ রয়েছে। দিদি কয়েক বছর ধরে অবলা প্রাণী পথ কুকুর যে প্রত্যেকদিন দুবেলা খাবার, প্রত্যেকদিনই খাবার দেয়। তা এই অবলা প্রাণী পথ কুকুর যে আজকেও যে কাজ করেছি ওষুধ দিয়ে দিদি আমাকে সহযোগিতা করেছে, ওনার দিকে অসংখ্য ধন্যবাদ। এবং দিদি আমাকে ভাইয়ের মতো খুবই ভালোবাসে। পথ কুকুরের যদি ওষুধ লাগে দিদি বলেছে সহযোগিতা করব। আর এই অবলা প্রাণী পথ কুকুর প্রত্যেকটা মানুষ এগিয়ে আসা দরকার। এরা কিছু বলতে পারে না, খাবার কিন্তু চেয়ে খেতে পারে না, কিন্তু একমাত্র যারা পশুপ্রেমী অবলা প্রাণীকে ভালোবাসে সেই ব্যক্তি খাবার দেয়। আর প্রত্যেকটা মানুষ আমরা জানি বাড়ির বাড়তি খাবার যদি বেড়ে যায় আমরা ক্যারির মধ্যে ডাস্টবিনে ফেলে দিই। আপনারা ওই জিনিসটা করবেন না, এই বাড়তি খাবারটা তো ডাস্টবিনে ফেলবেন না, বাড়ির সামনে সেই খাবারটা দেবেন অবলা প্রাণীর, তাহলে খেয়ে বেঁচে যাবে। এবং হয়তো দু একটা কুকুর মা কুকুর বাচ্চা হয়েছে, হয়তো হয় নাই, কিন্তু সেই বাচ্চা মা কুকুর দিকে প্রত্যেকটা আমি প্রত্যেকটা মানুষকেই বলছি আপনারা একটু অবলা প্রাণীকে দেখভাল করবেন। আজকে যে আমি গুসকরা এসে কাজ করতে পেরেছি, দিদি আমার পাশে রয়েছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে সহযোগিতা করেছে। আমার নাম Amir Sekh, আমার বাড়ি হচ্ছে মুরাতিপুর।
আসতে আসতে।
দুবার চালিয়েছে, সেলফ মেরেছে, আর ওই যে লাইটে ধরবে কি হাতের লাইটে
কি বেরোলো?
কিছুই বেরোয়নি।
ঢেলেছে, ব্যাটারিটা চুষে নিয়েছে, আর সেল নিচ্ছে না। কোনো রকম করে চল্লিশ হাজার টাকা ক্যাশ দিয়েছে, পনেরো হাজার টাকা দিয়েছিল। এবার
হ্যাঁ বাবু, আয় আয় আয়।
অনেক টাকা খরচা লাগে, ব্যাটারি দাম বহুত, গাড়ির দাম দু হাজার টাকা। বলছে পাল্টা গাড়ি, কারণ ওর হ্যাচার গুলোই তো মানে মেন। আর সবচেয়ে বড় কথা কি বলতো, ব্যাটারিটা যেহেতু চার্জ করে ওর ওইটাই খারাপ আছে, চার্জ হচ্ছে না, ওইটা আবার দু হাজার টাকা দাম,
হ্যাঁ ভালো, ওইদিকে দে।
আর কিছু দেবেন?
তারপরে আবার তোর মোবিল চেঞ্জ ধর হাজার লাখ পাঁচ হাজার।